আমি আজকে আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে বান আর মারণ প্রক্রিয়া নিয়ে সংক্ষেপেই আলোচনা করব, শুনে নিন। বান, বান মানে কি, মারণ মানে কি? আগে প্রথমে বান মানে কেউ জানেন? জানেন না বোধ হয়। বান মানে হচ্ছে বাধা, বাধা সৃষ্টি করা, কোনো কিছুতে বাধা সৃষ্টি করা। আর দ্বিতীয় হচ্ছে মারণ প্রক্রিয়া। মারণ এটা হচ্ছে মানে ভয়ঙ্কর প্রক্রিয়া, বানের থেকেও ভয়ঙ্কর প্রক্রিয়া হচ্ছে মারণ। তা বানটা কি? বানের মাধ্যম, বান মেরে কি করে লোককে? বান মারার পর হচ্ছে বিভিন্ন বাধা সৃষ্টি করে দেয় বান মেরে। ধরুন লোকটা কাজ করতো, সেই কাজটাকে বন্ধ করে দিল, আস্তে আস্তে কাজটা ধ্বংস হয়ে গেল, সে আর একটা কাজে গেল, সেই কাজটাও তার ধ্বংস হয়ে গেল। এইভাবে করতে লাগে, করতে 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 কেন করে? অনেক সময় করে হচ্ছে, কেন করে? অনেক সময় এই লোকটার কাছে হয়তো সে টাকা চেয়েছিল, তার টাকার দরকার, সে টাকা দেয়নি। সবাই টাকা দেয় না, আমার মতে টাকা না দেওয়াই ভালো, কারণ টাকা দিলে টাকা আপনি আর ফেরত পাবেন না। সুদ দিয়েও টাকা দিলে তা দেখবেন ঋণগ্রস্ত লোকরা ফোন করে, ঋণ ঋণী হয়ে যায় যারা, কিছু কিছু তারা তারা দিতে চেষ্টা করে, যারা লেখে না যে আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, তারা দিতে চেষ্টা করে, কিন্তু যারা এসব কিছুই বলে না, তারা এরকম বিভিন্ন জায়গা থেকে টাকা মারে। এটা হচ্ছে চায়। তো সে যখন টাকাটা না দেয় তখন কি করে, অন্য জায়গা থেকে টাকা জোগাড় করে লোকের মাধ্যমে, এই বান মারণ যারা করে সেই সব লোকের মাধ্যমে, মানে শক্তিশালী জায়গা থেকে বেশ অর্থ খরচা করে টাকা নিজের না থাকা সত্ত্বেও ধার করে এনে তারা বানটা মারে। বান মেরে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য করে, যে টাকা দেয়নি তাকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে তাকে, এই জন্য তারা বানটা মারে। সাবধানে, এই জন্য প্রত্যেকটা মানুষকে সাবধানে, এই জন্য প্রত্যেকটা মানুষকেই আমি অবশ্যই থাকতে বলি, যাতে বানটা যে মারে সেই বান মারাটা থেকে যেন বিরত থাকতে পারে। এবং তাদের কিছু কিছু কাজ করে রাখতেও বলি। আমি যেমন অনেক কিছু টোটকা দিয়ে থাকি, সেগুলো করলে বান মারলেও কিছু হবে না। আমার টোটকাগুলো যে আছে আমার ভিডিওতে বাস্তুতে বহু পাঁচ হাজার হয়ে গেছে বোধহয়, পাঁচ হাজারের মতো বেশ টোটকা আছে, সেগুলো করলে তাকে বান মারলেও কিছু হবে না। এবার রাশিগত কিছু ব্যাপার আছে, তারা হচ্ছে মানে মানে খুব কমজোরি যেই রাশিগুলো, সেই রাশিগুলো থেকে মানে অনেক সময় তাদেরকে বান মেরেও দিতে পারে। আর বান মারলে সময় আছে, মানে সময় দেখে এ দেখে তার সমস্ত কিছু জানে, সমস্ত কিছু জেনে নিয়ে তাকে বানটা মারে। এবারে তার সংসারটা ভালোই চলছিল, এবার সংসারটা তার ভালোই চলছিল, এবার তার বাবা মা স্ত্রী সন্তান সবই আছে, সবাইকে সে দেখে, কিন্তু তার যে কারবার করুক বা তার চাকরি করুক, তার বান মারার ফলে কি হয়, চাকরি থেকে সে বিতাড়িত হয়, বিতাড়িত হয়, আবার অন্য জায়গায় কোনো জায়গায় চাকরি নিলে সে বিতাড়িত হয়, বা আবার অন্য কোনো জায়গায় সে চাকরি খুঁজছে, সে পাচ্ছে না, বাধা সৃষ্টি হচ্ছে। বান মানেই তো বাধা। এবারে ব্যবসা করছিল, খুব ভালোই ব্যবসা করছিল, কিন্তু ওই যে বলি না নজর দোষ, লোকে নজর দোষ, বান মারা, নজর দোষে কত খারাপ হয়ে যায়, বান মারলে তো তাহলে কি হতে পারে। এই জন্য বলি কাউকে কিছু না বলতে, কাউকে কিছু না বলতে। আর এইভাবে কি হয়, বাধা সৃষ্টি করে দেয়, তার ব্যবসাটায় বাধা সৃষ্টি হয়, মানে সে তখন ঋণী, ঋণগ্রস্ত হয়ে যায়, লোকে এসে তার কাছে টাকা চায়, সে ভদ্রলোক ঋণগ্রস্ত হয়ে যায়, সে সেই সব লোকই কিন্তু আমাকে কমেন্ট করে বা আমাদের মতন লোককে কমেন্ট করে যে আমি ঋণ থেকে মুক্ত হব কি করে। তারা কিন্তু ভদ্রলোক, তারা ব্যবসাটা ভালোই করতো বলে, আমাকে বলে ব্যবসাটা তারা ভালোই করতো, কিন্তু কি থেকে কি হলো, ওই তো তাকে বান মেরেছে, তাই জন্য বান মারার প্রক্রিয়া থেকেই এগুলো হয়েছে। সুতরাং বান মারার ফলেই এগুলো হয়, তখন তার ব্যবসাটা নষ্ট হয়ে যায় এবং তারপর আবার দ্বিতীয়বার চেষ্টা করে, তারপরেও পারে না। এই করতে করতে সে একদম কপর্দকহীন হয়ে যায়, মানে অর্থ কড়ি তার হাতে কিছুই থাকে না। এই হচ্ছে বান মারার প্রক্রিয়া। জানাশোনা লোকই করে, একটা কথা জেনে রাখবেন, এগুলো জানাশোনা লোকই করে থাকে। হ্যাঁ, বন্ধু বান্ধব এইসব লোকও করে থাকতে পারে, আর যার সঙ্গে খুব নাকি বেশি বন্ধুত্ব সেও করে থাকতে থাকতে পারে। আর মারণ, এবারে আসছি মারণ প্রক্রিয়া। মারণ কি? মারণ প্রক্রিয়া হচ্ছে বান মারার থেকেও ভয়ঙ্কর, বান মারার থেকেও ভয়ঙ্কর। মারণ হচ্ছে একদম মৃত্যু মুখে পতিত করা। এরকম লোককে তারা তৈরি করে নেয়, মৃত্যু মুখে যাতে সেই লোকটা চলে যায়, মৃত্যু মুখে পতিত করা। তা কি করে তখন মারণ প্রক্রিয়ার মাধ্যমে কি করে, ওইরকম লোকের কাছে যায় যে নাকি এগুলো করতে পারে। এবার নিজের পয়সা নেই, লোকের থেকে পয়সা খরচা করে এরকম পয়সা চায়, টাকা চায়। একটা কোনো গরিব থেকে উঠেছে সে, তাদের থেকে বড় লোক হয়ে গেছে, তাদের থেকে সে ধনী হয়ে গেছে, তার উপর জেলাস ফিল করে। অনেকে জেলাস ফিল করে বা টাকা চায় বা কোনো কিছু একটা ব্যাপার থাকে। এবার তার হিংসার থেকে অনেকে এটা করে থাকে। তখন কি করে, মারণ প্রক্রিয়াটা চালন করে এবং এটা দিনে কবার করে এটা করতে হয়, কতদিন করতে হয়। যে ব্যবসা করছে বা যে চাকরি করছে সে ভালো মতনই ব্যবসা করছে বা চাকরি করছে, চাকরি বা ব্যবসা করার পর কি করছে, এবার সে ভালো মতনই সংসার চালাচ্ছে, বাবা মা স্বামী স্ত্রী সন্তান নিয়ে সে ভালো লেখাপড়া শেখাচ্ছে, ভালো স্কুলে পড়াচ্ছে। এর মধ্যে কি হলো, হট করে সে মারণ প্রক্রিয়াটা কাজ করবে তারপরে তো হবে। হট করে সে বলল একদিন আমার শরীর খারাপ লাগছে। তার শরীর খারাপ লাগছে বলতে বলতে সে তাও ধুকতে ধুকতে দু চার দিন কদিন কাজে যাচ্ছে। এইভাবে সে যেতে যেতে এইবারে সে আর পারছে না, মারণ প্রক্রিয়া তার উপর করেছে, সে আর পারছে না পারছে না। এবার যে করে সে কিন্তু লক্ষ্য রাখে, সে আশেপাশে বাড়ির দিকে কিন্তু বারবার লক্ষ্য রাখে। যদি কাউকে কিছু করে থাকে এটা এটা দেখবেন কে বারবার আসছে, তাহলে তার নামটা যদি জেনে নিতে পারেন তাহলে আপনি সেটা থেকে আপনার ঘরের লোককে অবশ্যই ছাড়াতে পারেন। এবারে যখন মারণ প্রক্রিয়াটা করছে তখন কি করে, এবারে মারণ প্রক্রিয়ার মাধ্যমে সে তাকে এবারে সে আস্তে আস্তে বিছানায় শুয়ে পড়লো, বিছানায় শুয়ে পড়লো। এবারে বাড়ির লোক ডাক্তার দেখালো, বাড়ির লোক যখন তাকে ডাক্তার দেখালো তখন কি হলো, ডাক্তার কিছু টেস্ট করতে দেয়, কিছু ওষুধ দিয়ে দেয় প্রথমে, এখন তারপর টেস্ট করতে দেয়। টেস্ট করলো, কোনো রোগ ধরা পড়লো না। যখন কোনো রোগ ধরা পড়লো না তখন ভাববেন যে এরকম কেউ কিছু তাকে করেছে, হয় বান মেরেছে, নালে কোনো মারণ ক্রিয়া অবশ্যই কিছু একটা করেছে। তখন তখন কি করে, সে আস্তে আস্তে শুয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, এইভাবে বিছানার মধ্যে সে শুয়ে থাকে, রোগ ধরা পড়ে না, এতে রোগ ধরা পড়ে না। আর বিপি আর সুগার আজকাল ম্যাক্সিমাম লোকের আছে, এগুলোকে আজকাল ধরা হয় না। এগুলো ছাড়া কঠিন কঠিনভাবে সে হট করে সে বিছানায় কয়েকদিনের মধ্যে পড়ে গেল, এটা বিপি সুগারের জন্য এরকম এটা হয় না, সেও কিন্তু চলাফেরা করতে পারে। তখন সে যখন শুয়ে থাকে, এবারে শুতে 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 সে কোনো ওষুধেই কাজ করে না, তাও ডাক্তারের থেকে ওষুধ এনে বাড়ির লোক খাওয়ায়, মারণ প্রক্রিয়া করার পরে ওষুধ এনে খাওয়ায়, এবং খাওয়ানোর পরে কি হয়, তারপরে আস্তে আস্তে সে দুর্বল হয়ে যেতে থাকে। খাওয়া দাওয়া ঠিক মতন তো মানুষ করতে না পারলে কী হবে, দুর্বল হয়ে যাবে, কথা বলতে পারবে না। আর এগুলো করে কারা জানেন তো, এই যে এগুলো বান আর মারণ এই সমস্ত কারা করে, এরা হচ্ছে হিংসুটে আত্মীয় স্বজন আর প্রতিবেশী। হিংসুটে আত্মীয় স্বজন আর প্রতিবেশী, তারা অনেক দিন ধরে যাকে দেখছে তার ওপর জেলাস ফিল করে এবং তারা এটা করে থাকে, এবং করার ফলে এই মানে এগুলো হয়ে থাকে। পয়সা খরচা করে এগুলো করে, নিজেদের পয়সা নেই, নিজেদের পয়সা নেই, কিন্তু লোকের থেকে ধার করে এনেও এরা লোকের ক্ষতি করার জন্য কিন্তু পয়সা খরচা করে। আর দ্বিতীয় ঘরে করে হচ্ছে ব্যর্থ প্রেমিক বা ব্যর্থ প্রেমিকা, এরাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে এরা কিন্তু এই কাজগুলো করে থাকে। ফলে কি হয়, প্রেমিক হলে প্রেমিকার ক্ষতি হয়, প্রেমিকা হলে প্রেমিকের ক্ষতি হয়, এরকম হয়। আর হচ্ছে স্বামী স্ত্রী, যাদের মধ্যে বনিবনা হচ্ছে না, তখন থেকেই এই বান বা মারণ প্রক্রিয়া এরা শুরু করে দেয়। বা হয়তো ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরেও হিংসার মাধ্যমে এরা এই কাজটা করতে পারে, কারণ এরা সব কিছু জানে, নাম থেকে গোত্র থেকে আরম্ভ করে বাবার নাম, মার নাম, সমস্ত কিছু তারা জানে। সুতরাং এরা এটা করতে পারে। আর এগুলো বাইরের লোক কেউ করে না, জানাশোনার লোকরাই কিন্তু করে থাকে। আর কি করে, আর কিছু শত্রু আছে, শত্রু মানে বন্ধু, বন্ধুও শত্রু হতে পারে, আবার অজানা কোনো শত্রু, হিংসুটে শত্রু, মানে তাদের মেন্টাল পাওয়ারটা খুব, মেন্টালিটিটা খুব খারাপ, মানে মানসিক দিকটা খুব যাদের খারাপ, তারা কিন্তু এই কাজটা করে থাকে। তারা এক ধরনের পাগল বলা হয়, মানে মানসিক দিক খারাপ কিন্তু লোকের ক্ষতি করব, মানে এক একজন এক এক রকম হয়ে থাকে। এদের মানসিক দিক খারাপ, এটা করে আর এটা করে, এইভাবে এরা এই জিনিসটাকে পরিশোধ নেওয়ার চেষ্টা করে এই বান আর মারণের মাধ্যমে। মানে এদের কতটা কষ্ট হয় সে ততটাই সুখ পায়। এই মারণ প্রক্রিয়া বান মেরে যতটা কষ্ট এদের হয়, অত্যন্ত কষ্ট এদের হয়, তখন কি হয় এদের ততটাই কিন্তু এদের সুখ অবশ্যই হয়ে থাকে, সুখ হয়ে থাকে। এবং আরও যত কষ্ট পাবে, যখন নাকি বিছানায় শুয়ে খাওয়া বন্ধ হয়ে যাবে, তারা আরও কষ্ট আনন্দ পাবে। এবারে যখন খাওয়া বন্ধ হয়ে যাবে বা একদম মৃত্যুর দিকে চলে যাবে, তারা তখন আরও আনন্দ পাবে। এই হচ্ছে এদের কাজ। তাহলে এদেরকে মানসিক রুগী ছাড়া আর আমি অন্য কিছু বলতে পারি না। হ্যাঁ, এরা হচ্ছে পরিশোধ পরায়ণ একরকম ব্যক্তি হয়ে থাকে। আচ্ছা, এরা করে হচ্ছে হঠাৎ উন্নতি প্রাপ্ত মানুষকে, যারা খুব খাটনি করে উন্নতি করেছে তাদেরকে করে, নিরীহ মানুষকে করে। নিরীহ মানুষ কারোর সঙ্গে কথা বলে না, ঝগড়া করে না, তাই জন্য নিরীহ মানুষ যারা তাদেরকে করে। তাদের শরীর শুকিয়ে দেয় এরকম আছে, করে। মহিলা শিশুদের ওপর করে, মহিলার ওপর করে, কোনো বাচ্চার প্রতি করে, শিশুদের প্রতি করে। আচ্ছা, আর সব থেকে যেটা আরও বেশি করে, এটা গর্ভবতী মহিলাদের প্রতি বেশি করে। তাই জন্য যারা নাকি হ্যাঁ প্রেগনেন্ট হচ্ছেন বা হবেন বা হচ্ছেন, আমি বলবো আপনারা প্রথমে কাউকেই জানাবেন না, জানাবেন না, এমনভাবে থাকবেন যেন আপনাকে নাই বোঝা যায়, আপনার বাড়ির লোকও যেন কাউকে না বলে। গর্ভবতী মহিলা আর ছোট ছোট সন্তান আর মহিলা, মহিলা মানে ইয়ং মহিলা, যাদের দেখতে খুব বেশ সুন্দর, অ্যাট্রাকশন মানে লোকের কাছে আকর্ষিত যারা, উজ্জ্বল উজ্জ্বল যারা, তাদের প্রতি যখন তাকে বলে বলেও বলে বলেও যখন তাকে পায় না, তখন তাদের প্রতি এইসব ক্রিয়াগুলো করে তাকে নষ্ট করে দিতে চায়, তার সৌন্দর্যতা নষ্ট করে দিতে চায়। এই হচ্ছে মারণ আর বান, বান আর মারণের ক্রিয়াটা কেন করে, কারা করে, কোথা থেকে করে, বান মারণের মানে কি, বান মানে বাধা, মারণ মানে মরণ, এইটা বুঝিয়ে দিলাম। এবারে বান আর মারণের অনেক টোটকা আমার দেওয়া আছে, অনেক টোটকা আমার দেওয়া আছে, তাও আমি কিছু বলে দিচ্ছি। আপনি যদি এরম ধরনের কিছু আপনার জানাশোনা লোকের মধ্যে কোনো সময় হয়ে থাকে, আমি আমার আমার পাঁচ হাজারের মতন টোটকা আছে, বিভিন্ন বিষয় নিয়ে আছে, সেটা দেখে নেবেন। আর যেটা বলে দিচ্ছি আমি কি করবেন, সবসময় তার বালিশের নিচে যখনই সে অসুস্থ হবে, কোনো বাড়ির বেটা ছেলে হোক বা যে চাকরি করছে, যার উপর সংসার নির্ভর করছে বা নির্ভর করছে না এমন কোনো লোক সুন্দর, তাকে কেউ চাইছে বা বিয়ে করতে চাইছে বা কিছু করতে চাইছে, যাই হোক কিছু করতে চাইছে, মানুষ অনেক কিছু করে দেখেন তো পেপারে আজকাল। তা যদি কিছু করতে চায় তাহলে কি করবেন, তার মাথার নিচে একটা কি করবেন, ইয়ে রাখবেন, একটা সাদা একটা কাপড় নেবেন, সাদা কাপড়ের মধ্যে আপনি ফিটকিরি রাখবেন, একটু ছোট্ট একটু ফিটকিরি রাখবেন, আচ্ছা দুটো লবঙ্গ রাখবেন, দুটো দারচিনি রাখবেন, দারচিনি মানে দুটো গোলমরিচ রাখবেন, দুটো দারচিনি রাখবেন, আচ্ছা পাঁচটা বা চারটে শুকনো লঙ্কা রাখবেন, এটা গোনার কিছু নেই, বোটাযুক্ত মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, একটা তেজপাতা রাখবেন, একটু কর্পূর রাখবেন, একটু হলুদ সর্ষে রাখবেন। এটা হচ্ছে মারাত্মক জায়গায় চলে গেলে এগুলো করতে হবে, এতগুলো জিনিস দিয়ে করতে হবে। একটু হলুদ সর্ষে রাখবেন, আচ্ছা একটু জটা মাংসি রাখবেন, এটা দশকর্মার দোকানে পাওয়া যাবে জটা মাংসি। আমাকে আবার জিজ্ঞেস করবেন না, আমি তো ভিডিওটা আর দেখতে পারবো না, কিন্তু জটা যারা দেখবেন তারা কিন্তু লিখে নেবেন সঙ্গে সঙ্গে, আমি কিন্তু আবার দেখতে পারবো না। জটা মাংসি রাখবেন, এরকম কতগুলো জিনিস রাখবেন। একটু এটা রাখলেন, রাখার পরে এটা বাঁধবেন সাদা ইয়ে ছিঁড়েই বা সাদা কোনো সুতো হুম দিয়েই বাঁধবেন, বা গেঞ্জির যে দড়ি পাওয়া যায় দিয়ে মুখটা বেঁধে বালিশের তলায় যখনই যেদিনকেই হবে সেদিনকেই রেখে দেবেন। বান বা মারণের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে রাখবেন। আর একটা মা কালীর একটা ছবি নেবেন, মা কালীর একটা মানে ভয়ঙ্কর ধরনের একটা মূর্তি নেবেন, ভয়ঙ্কর ধরনের মানে একটু রাগী মূর্তি নেবেন। মূর্তি নিয়ে আপনি কি করবেন, আপনি একটা সাদা কাপড়ের মধ্যে মূর্তিটা রাখবেন, মূর্তিটা রাখবেন একটা প্লাস্টিকের মধ্যে বা একটা কাগজের মধ্যে। কি করবেন, ওটার মধ্যে একটু বড় করে নেবেন যাতে ছবিটার মধ্যে এটা না লাগে, লাগলে পরে ছবিটা নষ্ট হয়ে যাবে। ওটার মধ্যে একটা জবা ফুল, আপনি সিংহাসনে পুজো দিয়েছেন সেরকম একটা ওই ফুল, ওই ফটোটাকে পুজো করবেন না, ফটোটা ওখানে রাখবেন, ছোট একটা ফটো বানিয়ে আনবেন, এই মোবাইল থেকে বার করে নিয়ে বানিয়ে আনবেন, বুঝতে পেরেছেন? ফটোর দোকান থেকেই বানিয়ে আনবেন। এবারে ছোট্ট একটা পাসপোর্ট ফটো বানিয়ে আনবেন, মানে উগ্র মূর্তি বানিয়ে আনবেন। মানে তারপরে আনবেন হচ্ছে একটা জবা ফুল নেবেন, জবা ফুল, জবা ফুল আর একটা বেলপাতা নেবেন, নিয়ে ওইটা আলাদা মতন একটা কাগজে মুড়ে রাখবেন যাতে ওটার সঙ্গে টাচ না হয়। ওটাও বালিশের তলায় যার হয়েছে, যাকে বান বা মারণ করা হয়েছে এরকম তার মধ্যে রেখে দেবেন, রেখে দেবেন। এবারে কি করবেন, তাকে সে তো শুয়ে থাকবে, তাকে পুরো সাদা সুতো দশকর্মার দোকান থেকে কিনে আনবেন। রলিমলি সুতো আগে দেখিয়েছি লাল হলুদ, ওটা না, সাদা সাদা সুতো এক ফালতা করে তাকে একজন দুজন লাগবে, মাথায় একজন ধরবে, পায়ের কাছে একজন ধরবে। এভাবে এগারো বার সে শুয়ে থাকবে, তাকে মাপা হবে দুজনে মিলে, পুরো পায়ের নখ থেকে আরম্ভ করে মাথার এই অবধি পর্যন্ত শুয়ে রেখে মাপবেন, এগারো বার মাপবেন। মাপার পরে কি করবেন, এটা বড় একটা মানে ইয়ে নিয়ে আসবেন, মাটির প্রদীপ নিয়ে আসবেন। মাটির প্রদীপের মধ্যে এবারে আপনি সলতে দেবেন আর সর্ষের তেল দেবেন, সর্ষের তেল দেবেন। আর সেই ঘরে আপনি যেই ঘরে মানে এই অসুস্থ ব্যক্তি বা মারণ বান যাকে মেরেছে তাকে শুয়ে তো সে আছে, সেইটা ঘরে একটা বিরাট থালার মধ্যে প্রদীপটাকে ভালোভাবে জ্বালাবেন, তার উপর দিয়ে পারলে একটা ঢাকা দিয়ে দেবেন। পাখা চালালে নড়লে অগ্নিকাণ্ড হতে পারে, সেটা বুঝে কিন্তু আপনারা কাজটা করবেন, বারবার বলে দিচ্ছি। তার উপর দিয়ে একটা ঝাঁঝরির মতন দিয়ে বড় দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এবারে বেশি পাখাটা চলবে না, যাতে এরম এরম না করে। এটা রাত্রিবেলা দিন থেকে রাত বারোটা থেকে আরম্ভ করবেন, এটা সারা রাত জ্বলবে, সারা রাত জ্বলবে। এগুলো করার পর এটা করবেন। আর তারপরে কি করবেন, ওর মধ্যে দিয়ে দেবেন কালো তিল, আপনি দেবেন হচ্ছে কালো তিল। আর মন্ত্র জপ করতে হবে, যেই মন্ত্রটা জপ করতে হবে সেটা বলছি, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ। এটা করবেন একশো আটবার করবেন। আচ্ছা, আর এই মন্ত্রটা জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন। ওম তম্বকম যজাময় সুগন্ধিম পুষ্টি বর্ধনম। আমি মন্ত্রটা না আজকে লিখে দেবো অন্য একটা ভিডিওতে, আমি একটা আলাদা ভিডিও লেখা ভিডিও ছাড়ি, ওখানে দেখবেন আমি আজকে এই মন্ত্রটা লিখে দিচ্ছি। হ্যাঁ, ওখান থেকে আপনারা ওগুলো লিখে নেবেন বা শেয়ার করে নেবেন। ওই মহামৃত্যুঞ্জয় কি? মহামৃত্যুঞ্জয় হচ্ছে মহাদেব। মহাদেবের এই মন্ত্রটা আপনি একশো আটবার জপ করবেন এরমভাবে, ওম তম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমেব বন্ধনাথ মৃত্যুর মুক্ত মা মৃতাৎ। এই মন্ত্র জপ করবেন। আর গুনবেন কি করে, আপনি একশো আটটা চাল বা একশো আটটা ধান যে কোনো একটা নিয়ে নিন, নিয়ে নিন একবার করে মন্ত্র হবে, একটা করে একটা পাত্রের মধ্যে রেখে দেবেন, একটা পাত্র একবার করে হবে, একটা পাত্রের মধ্যে রেখে দেবেন, বুঝতে পেরেছেন? এইটা করবেন। আগে মা কালীর মন্ত্রটা জপ করবেন, আর মা কালীর মন্ত্র জপ করবেন, তারপরে মা বগলার মন্ত্র জপ করবেন। মা বগলার মন্ত্র অত্যন্ত সোজা, ওম হ্লিম ওম হ্লিম, এই মন্ত্রটা একশো আট বার আমি কিন্তু রোজ করি। ওম হ্লিম ওম হ্লিম ওম হ্লিম, মা বগলার মন্ত্র একশো আট বার অবশ্যই জপ করবেন। তারপরে লাস্টে করবেন হচ্ছে ধীরে সুস্থে করবেন। রাতটা কিন্তু অনেক আছে, যে ঘরের লোক মানে বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে তার জন্য কিন্তু এটা করতেই পারেন। এবারে ঘরে অন্য কেউ থাকলেও হবে, যে ছেলেকে বা মেয়েকে বা স্বামীকে যেই হোক সে একটা তো কেউ হবে, তাকে সামলানোর জন্য কাউকে অবশ্যই রাখবেন। এবার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আপনি ওইভাবে আবার একশো আটবার জপ করবেন। আপনি ওম হ্লিম আর ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম মানে শ্রীকৃষ্ণকে আপনি কিন্তু ডাকছেন। আর জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, সেটা আপনি আপনার মনে মনে যতবার ইচ্ছা। আর লাস্টে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই আপনি একশো আটবার জপ করবেন। একবার জপ করবেন, একটা ধান সরাবেন বা চাল সরাবেন, আবার একবার হলো আর একবার ধান সরালেন, ভুল করবেন না কিন্তু, খুব ধীরে সুস্থে করবেন। আর কোনো কিছুতে ভয় পেলে কোনো কিছু কাজ হয় না, সুতরাং খুব ধীরে সুস্থে যে কাজ করবেন সেই কাজ সবসময় সফল হয়। ওইটা জ্বলবে। আর ধূপকাঠি অবশ্যই জ্বালিয়ে জ্বালিয়ে রাখবেন, ধূপকাঠি রাখবেন, দুটো করে জ্বালাবেন, দুটো একটা ধূপ জ্বালাবেন না, দুটো করে ধূপ জ্বালাবেন। যেই দুটো ধূপ শেষ হয়ে গেল আবার দুটো ধূপ দেবেন, দিয়ে জ্বালাবেন। এইভাবে ওই প্রদীপটা জ্বলবে, তখন কিন্তু ঢাকা দিতে হবে না। যখন আপনার এই কাজগুলো হয়ে গেল, তাও তেল আছে জ্বলবে, তখন আপনি কিন্তু তার ওপরে নিচে রাখতে পারেন না, একটা থালার ওপরে প্রদীপটা রাখবেন। মেঝেতে কখনো প্রদীপ রাখা যায় না। প্রদীপ প্রদীপ কোনো কিছুর ওপর রাখলেও একটু চাল দেবেন, চাল দিয়ে তার উপর প্রদীপটা বসাবেন, বসিয়ে এইবারে আপনি প্রদীপটা জ্বালাবেন। সব কিছু নিয়মগুলো জেনে নিন, নিয়মগুলো জেনে নিন। আর ওই প্রদীপের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবেন, একটু হলুদের মানে কিনে আনবেন দুটো, মানে ছোটো পাতার একটা হলুদ কিনবেন, দু চিমটি মতন হলুদ দিয়ে দেবেন। এটা আপনি করে যাবেন শনিবার আর মঙ্গলবার, শনিবার মঙ্গলবার পাঁচটা সপ্তাহ করুন। দেখুন এই যে বান মারা টোনা টোটকা যেটা করছে অবশ্যই এটা শেষ হয়ে যাবে। এবারে কি হচ্ছে, আমাকে কিন্তু একজন বলেছিল যে ওর চুল, আমার ভিডিও দেখে, ওর চুল হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছিলো, এই সামনের চুলগুলো ঝুল পড়ে যাচ্ছিলো, ঝুল, আর এতে চুল কমে যাচ্ছিলো। আমি ওকে টোটকা দিয়েছি, ওনাকে, উনি আছে আমার, দেখবেন আমার কমেন্টেও লেখা আছে, কমেন্টেও লিখেছে। তারপরে ওটা যখন সারালাম, তারপরে বলছে আমার মুখের মধ্যে মাকড়সার জাল পড়ছে, ওনাকে টোটকা দিলাম, ওটা তো সারলো। তারপরে হচ্ছে ওপরে ছাদ আছে, ছাদের ওপরে কাক লোহার জিনিস এনে এনে ফেলছে, লোহার জিনিস এনে এনে ফেলছে। এবার লোহার জিনিস এনে এনে ফেলছে, সেটা আমি বলেছি কাকে এনে ফেলছে, কি করতে হবে ওটা বলে দিয়েছি, ওটা সাধারণ ব্যাপার। কিন্তু মাথার চুল ঝুল হয়ে যাচ্ছে আর মুখে মাকড়সার জাল, এটা হচ্ছে আমি ফার্স্ট শুনলাম, আর এটা আমি ওনাকেই সারিয়েছি, আমিই সারিয়েছি ওনাকে। সুতরাং এগুলো এই যে এগুলো হচ্ছে সাধারণ, এটা করবেন, করার পরে এটা যদি ঘরের কাউকে এরকম অসুস্থ দেখেন, এটা প্রথম থেকেই আরম্ভ করে দেবেন। প্রথম থেকে আরম্ভ করে দিলে আপনাকে বড় জায়গায় আর যেতে হবে না। মানে বড় জায়গা মানে অন্য কোনো জায়গা বলছি না, মানে মানে খারাপ জায়গায় আর যেতে হবে না। মানে খারাপ পরিস্থিতিতে আপনার ঘরের এই পেশেন্টকে, পেশেন্ট হয়ে যায় সে, পেশেন্টকে আর পড়তে হবে না যে এরকমভাবে কেয়ার করে। আর যারা করে আমার মতে তাদের যেন অতি খারাপ হয়, তারা যেন এর মর্ম যত লোককে করবে তার মর্ম যেন যুগ যুগান্তর ধরে তারা অবশ্যই ভোগে। আমি এরম ভিডিও নিয়ে আবার আসবো। ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, আর আমাকে ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।